আজকে চাঁদ দেখা গেলে আগামীকালকে থেকে শুরু হবে পবিত্র মাহে রমজান। এই মাসটিকে কেন্দ্র করে এরই মধ্যে চলছে নানান প্রস্তুতি। তারই অংশ হিসাবে চলছে ধর্মপ্রাণ মুসলমানদের রমজানের কেনাকাটা। তবে সেই পুরনো অভিযোগ, রমজানের নিত্যপণ্যের বাজারে আগুন। এরই সঙ্গে যুক্ত হয়েছে ভোজ্য তেলের সংকট। প্রিয় দর্শক, আজকের বাজার পরিস্থিতি নিয়ে নোয়াখালী পৌর বাজার থেকে আমি গাজী রুবেল আছি আপনাদের সাথে। দেখতে চোখ রাখুন NoaTV Facebook page এবং ইউটিউব চ্যানেলে। চলুন দেখে আসি আজকের বাজার পরিস্থিতি। বাজার ঘুরে জানা গেছে, প্রায় 2 মাস ধরে সরবরাহ সংকটে থাকা সয়াবিন তেলের বাজার এখনো স্বাভাবিক হয়নি। এর সঙ্গে বেড়েছে গরুর মাংস, মুরগি, শসা, লেবু ও বেগুনের দামও। এক হালি লেবু বিক্রি হচ্ছে সর্বোচ্চ 60 থেকে 120 টাকায়, যা দেড় সপ্তাহ আগেও ছিল 20 থেকে 40 টাকার মধ্যে। রোজায় ইফতারির অন্যতম উপকরণ হলো শসা। হাইব্রিড শসা 50 থেকে 60 টাকা এবং দেশি শসা 80 থেকে 100 টাকায় বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহের ব্যবধানে কেজিতে 10 থেকে 20 টাকা বেশি। এছাড়াও প্রতি কেজি বেগুন 50 থেকে 80 টাকা দরে বিক্রি হচ্ছে। এদিকে চাহিদা বাড়ায় দৌড়াতে শুরু করেছে মুরগি, গরুর মাংস ও মাছের দাম। বাজারে প্রতি কেজি ব্রয়লারের মুরগি 200 থেকে 210 টাকা এবং সোনালী মুরগি 280 টাকা থেকে 310 টাকায় বিক্রি হতে দেখা গেছে। এছাড়া প্রতি কেজি গরুর মাংস 750 টাকা থেকে 800 টাকায় বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহের তুলনায় কেজিতে 20 থেকে 30 টাকা বেশি। মাছও কেজিতে 10 থেকে 20 টাকা বাড়তি দরে বিক্রি হতে দেখা গেছে। অভিযোগ আছে ধনেপাতা নিয়েও। তবে বাজারে স্থিতিশীল রয়েছে খেজুর, চিনি, ছোলা, চিঁড়া, মুড়ি, গুড় প্রভৃতি পণ্যের দাম।
মাত্র 30।
এই বাজারে সয়াবিন তেলের যে সংকট দেখা দিচ্ছে, এখানে আমাদের বোতলজাত যে সয়াবিন তেলগুলো ছিল, 1 লিটার থেকে 2 লিটার, 5 লিটার বা 3 লিটার কোনো বোতলজাত তৈল এখানে নাই। কোনো দোকান আমরা খুঁজে পাইলাম না। কিন্তু আমরা খুচরা যে সয়াবিন তেলগুলো পাচ্ছি, তার ভিতরে বিভিন্ন রকম আছে সয়াবিন তেল, যেমন super pump, super paste বা সুপার এই সয়াবিন তেল, এগুলি 175 টাকা এবং 200 টাকা এই খুচরা তেলগুলো কেজিতে। কিন্তু এখানে মহাসংকট হলো আমাদের বোতলজাত তৈল। তো আমাদেরকে এই মুহূর্তে এই সয়াবিন তেলের যে সংকট, আমরা সাধারণ পাবলিক বা সাধারণ মানুষ আমরা ইয়ে করতেছি।
প্রিয় দর্শক, আপনাদের আশপাশের বাজারের পরিস্থিতি কেমন কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এবং আজকের লাইভটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।